Good morning friends, আজকে নভেম্বর মাসের সাতাশ তারিখ। আমরা এখন রয়েছি নেতারহাট জঙ্গলি ভবনে। এখন ভোর সাড়ে পাঁচটা বাজে। আমরা ঘুম থেকে উঠে পুরো রেডি হয়ে গেছি। এখন আমরা যাব এখানকার সানরাইজ দেখতে। এখানকার সানরাইজ খুব বিখ্যাত, মানে একদম দেখতেই হবে এমন একটা ব্যাপার। এখানকার সানরাইজ খুব ভালো হয়। তো চলুন আমরা এখন সানরাইজ ভিউ পয়েন্টের দিকে যাচ্ছি। এখানে সানরাইজ দেখতে গেলে আপনাকে প্রভাত বিহার অথবা অরুণোদয় অতিথি লজ, যে কোনো একটাই আপনাকে হাজির হতে হবে। সেগুলো আপনারা বুক করতে পারেন। দুটোই ঝাড়খণ্ড ট্যুরিজমের সরকারি ওয়েবসাইট থেকে বুক করা যায়। তো আমরা এখন সেই হোটেলগুলোর দিকে যাই যেখান থেকে আমরা সানরাইজ দেখব। আরও প্রচুর বাইকার দেখতে পাচ্ছি যারা রাতে এখানে উপস্থিত হয়েছে। চলুন সানরাইজ ভিউ পয়েন্টে গিয়ে সেখানকার ভিউ দেখাচ্ছি। আমরা এখন এসে উপস্থিত হয়েছি নেতারহাট সানরাইজ ভিউ পয়েন্টে, হোটেল প্রভাত বিহারে। আপনারা যদি এই হোটেলে থাকেন তো এখানকার ব্যালকনি থেকেই সানরাইজ উপভোগ করতে পারবেন। ঝাড়খণ্ড ট্যুরিজমের ওয়েবসাইট থেকে বুক করতে পারবেন প্রভাত বিহার এই হোটেল। ভোর সাড়ে পাঁচটা থেকে এখানে উঠে দাঁড়িয়ে আছি সানরাইজ দেখার জন্য। প্রচুর ট্যুরিস্ট, সবাই দেখুন জমায়েত হয়েছে এখানে। সানরাইজ দেখতে এসে ব্যর্থ মনোরথ হয়ে ফিরে যাচ্ছি, কারণ আকাশে প্রচুর মেঘ রয়েছে। মেঘ থাকার জন্য সানরাইজ ঠিকঠাক উপভোগ করতে পারা গেল না। তবে আপনারা নেতারহাট আসলে অবশ্যই এই স্পটটা মিস করবেন না। নেতারহাট থেকে সূর্যোদয় কিন্তু খুবই মনোরম একটা দৃশ্য। তবে যে কোনো জায়গায় সূর্যোদয় উপভোগ করা একটা ভাগ্যের ব্যাপার।
তো চলুন আমরা এখন নেতারহাট লেকের দিকে যাই। নেতারহাট লেক কালকে আমাদের দেখা হয়নি, তো চলুন নেতারহাট লেকের দিকে ঘুরে আসি। এখানে সূর্যোদয় দেখার জন্য আপনাদের উপস্থিত হতে হবে হোটেল প্রভাত বিহার অথবা অরুণোদয় অতিথি লজ, এই দুটো যে কোনো একটায়। আমরা এখন এসে উপস্থিত হলাম নেতারহাট লেকের ধারে। লেকের ধারে একটা পার্ক করা রয়েছে। এই পার্কে এসে সেখান থেকে সেখান থেকে আপনারা লেকের জলে বোটিংও করতে পারেন। লোকজন প্লাস্টিকের প্যাকেট ফেলে, চিপস, কুরকুরে এগুলোর প্যাকেট ফেলে খুব নোংরা করে রেখেছে লেকের ধার। তাই সবাইকে অনুরোধ করব এইসব জায়গাগুলোকে পরিষ্কার রাখুন, এখানে প্লাস্টিক আবর্জনা নোংরা ফেলবেন না। এখানে বোটগুলো বাঁধা রয়েছে, বোটিং শুরু হয়নি এখনও। মোটামুটি সকাল দশটা থেকে বোটিং শুরু হয়। আমরা একটু চলে আসলাম যে পার্ক রয়েছে সেই পার্কের মধ্যে। খুব সুন্দর সাজানো গোছানো একটা পার্ক, বাচ্চাদের বিশেষ করে খুব ভালো লাগবে। প্রচুর ফুলের গাছ, দেখুন কত সুন্দর অ্যালামন্ডা হয়ে আছে এখানে, বিভিন্ন রকম কালারের। এখানকার কেয়ারটেকার রমেশের মুখে জানতে পারলাম পার্কটা এখনও ঠিক সেইভাবে চালু হয়নি, জানুয়ারি মাস থেকে পার্কটা পুরোপুরিভাবে ওপেন হবে। তবে এখন বোটিং চালু হয়ে গেছে, চাইলে লেকের জলে বোটিং করতে পারেন।
তো বন্ধুরা, এখন সকাল সাতটা চল্লিশ বাজে। ফাইনালি এখন নেতারহাটকে আলবিদা জানিয়ে আমাদের ফিরে যাওয়ার সময় এসে পড়েছে। আমরা আমরা এখন প্রকাশ হোটেল থেকে চেক আউট করছি। এক রাত এই নেতারহাটে কাটালাম, সেই অভিজ্ঞতা অসাধারণ। তো চলুন আমরা পত্রাতু ভ্যালির দিকে রওনা দিই। পত্রাতু লেক হয়ে আজকেই আমরা বাড়ি ফিরে যাব।
তো আলবিদা নেতারহাট, আবার আসবো কোনো না কোনো সময়। এখন আপাতত আমাদের নেতারহাটকে আলবিদা জানিয়ে এগিয়ে যাওয়ার পালা। মাত্র দুদিনই ছুটি পেয়েছিলাম, মাত্র দু রাত তিন দিনের ট্রিপে এই পুরোটা কভার করা বেশ মুশকিল, তাও আমরা মোটামুটি কভার করলাম। হাতে আরও একটা দিন থাকলে খুব সুন্দরভাবে এই ট্যুরটাকে সাজানো যায়।
অদ্ভুত সুন্দর সিনিক এই নেতারহাট। চতুর্দিকে পাইন, শাল, মহুয়ার জঙ্গলে ঘেরা, অদ্ভুত সুন্দর। দেখুন কিরকম লাগছে। আমরা নেতারহাট গেট থেকে বেরিয়ে গেলাম। যারা লোধ জলপ্রপাত যাবেন নেতারহাট থেকে, তারা এই ডান দিকে চলে যাবেন। লোধ জলপ্রপাত ও বেতলা অভয়ারণ্য এই পথে। এখান থেকে একান্ন কিলোমিটার লোধ জলপ্রপাত। আমরা এসে পৌঁছালাম লোহারদাগা ঘাগরি গামলা মোড়ে। এখান থেকে ডান দিকে গেলে গামলা, আর বাঁ দিকে গেলে লোহারদাগা হয়ে রাঁচি। তো আমরা এখান থেকে বাঁ দিকে রাঁচির দিকে টার্ন নিচ্ছি। আমরা এসে পৌঁছলাম লোহারদাগা। নেতারহাট যাওয়ার সময়ও এই রাস্তা দিয়ে যেতে হয়েছিল। হিন্দালকো ইন্ডাস্ট্রিজ লোহারদাগা। ঝাড়খণ্ডের সমস্ত এলাকা জুড়ে রয়েছে অসংখ্য কলকারখানা, কারণ ছোটনাগপুর মালভূমির এই অঞ্চল একদম খনিজ সম্পদে পরিপূর্ণ। সেটাকে কেন্দ্র করে অনেক শিল্প গড়ে উঠেছে এখানে।
আমরা একটু ব্রেক নিলাম এখানে, দেখি কি খাবার পাওয়া যায়, খিদে পেয়েছে, দশটা বাজে। চলো খেয়ে দিয়ে নিয়ে তারপর আমরা আবার রওনা দেবো।
তো বন্ধুরা, আমাদের খাবার চলে এসছে, এখন দশটা বাজে, দশটার একটু বেশি হয়েছে। তো আমরা এখনই লাঞ্চ করে নিচ্ছি, কারণ অনেক দূর জার্নি করতে হবে। বাইক ট্রিপে বারবার রাস্তায় দাঁড়িয়ে খাওয়া দাওয়া করা খুব মুশকিল, তো সেই জন্য আমরা একবারে লাঞ্চ করে নিচ্ছি। লাঞ্চের মেনু হচ্ছে ভাত, ডাল, আলু ভাজা, ফুলকপির তরকারি আর স্যালাড, এই মেনু। আর দুটো ডিমের অমলেট বলেছি। তো খাওয়া শুরু করি ঝটপট। আর এই থালিটা ষাট টাকা দাম, অমলেট তিরিশ টাকা এক্সট্রা। মোটামুটি রেট রিজনেবলই আছে। পশ্চিমবঙ্গ আর ঝাড়খণ্ডের খাবারের দাম মোটামুটি প্রায় একই, জায়গা বিশেষে কিছুটা ভ্যারি করে।
লাঞ্চ করার পর আবার আমরা রওনা দিলাম পাত্রাতু লেকের দিকে। এখান থেকে তিয়াত্তর কিলোমিটার। আমি এখন এসে পৌঁছালাম পাত্রাতু ভ্যালি ভিউ পয়েন্টের সামনে। এখান থেকে পত্রাতু ভ্যালির হেয়ার পিন বেন্ডগুলো দেখা যাচ্ছে। এইভাবে রাস্তা ঘুরে নিচের দিকে নেমে যাচ্ছে। ওই দূরে ডান দিকে পত্রাতু লেক, আমরা এখন সেখানে যাব। এখানে একটা বোর্ডও দেওয়া রয়েছে, I love Patratu valley. Patratu valley view point থেকে এখন আমরা পত্রাতু লেকের দিকে যাচ্ছি। এখান থেকে লেক আর মোটামুটি সাত কিলোমিটার মতো। আমাদের ডান দিকেই রয়েছে পত্রাতু লেক। আমরা একদম লেকের বোটিং পয়েন্টের কাছে যাচ্ছি।
সারা দেশের ও ঝাড়খণ্ডের স্থানীয় মানুষদের কাছে একটা খুবই আকর্ষণীয় জায়গা এই পাত্রাতু লেক। ওয়াও, দেখুন ডান দিকে বিশাল বড় লেক। এই পাত্রাতু লেকের ধারেও অনেক স্টে অপশান রয়েছে, চাইলে এখানেও নাইট স্টে করা যায়, কোনো অসুবিধা নেই। তবে একটু কস্টলি রাঁচির তুলনায়। আমরা এসে উপস্থিত হলাম পাত্রাতু লেকের বোটিং পয়েন্টে। এখানে পার্কিংয়ে গাড়িটা রেখে এখন আমরা বোটিং করে নেবো ঝটপট, বেশিক্ষণ সময় এখানে কাটাবো না। সামনেই রয়েছে পাত্রাতু লেকের লেক ভিউ রিসর্ট, এখানেও নাইট স্টে করতে পারেন, খুব সুন্দর উপভোগ্য হবে এখানকার নাইট স্টে।
আমরা এখন এসে উপস্থিত হলাম একদম পাত্রাতু লেকের বোটিং পয়েন্টের কাছে। টিকিট কাউন্টার ভাইয়া, স্পিড বোট কা?
टिकट काउंटर सेवन फिफ्टी आइसलैंड रुकिएगा, डबल चार्ज हो जाएगा पंद्रह सौ।
তো এখানে আমরা স্পিড বোটে চড়বো। স্পিড বোটে এখানে প্রতি বোট ছজন করে লোক নেওয়া হয় সাড়ে সাতশো টাকা। আমাদের যেহেতু সাথে কেউ নেই তাই আমাদের দুজনকেই সাড়ে সাতশো টাকা দিতে হবে। সাথে যদি আপনাদের লোক থাকে তাহলে ছজনে আপনারা সাড়ে সাতশো টাকা দিয়ে একটা স্পিড বোট ভাড়া করে ঘুরে আসতে পারেন। কেমন লাগছে? তো পাত্রাতু লেক থেকে বোটিং করে আমরা এখন ওপরে পার্কিং এরিয়ায় যাচ্ছি। সেখান থেকে বাইক নিয়ে আমরা কলকাতার দিকে রওনা দেব। এটা হচ্ছে শিকারা, এখানে শিকারা রাইডের ভাড়া পাঁচশো টাকা। কিতনা আদমি আতা है इसमें? इसमें इसमें भी छः। আচ্ছা, ছজনে পাঁচশো টাকায় এখানে শিকারা রাইড করতে পারেন আপনারা, সেটাও একটা অদ্ভুত অনুভূতি। আর মাথা খোলা যে বোটগুলো রয়েছে ওগুলো তিনশো টাকা ছজনে।
সঞ্জয়দা কেমন লাগলো
দুর্দান্ত, এক্সেলেন্ট, আউটস্ট্যান্ডিং, দুর্দান্ত।
বোটিং? বোটিং কেমন লাগলো?
মানে এরকম বোটিং আমি অনেক কাল বাদে করলাম।
তো পত্রাতু লেকে বোটিং করে এখন আমরা কলকাতার দিকে ফিরে যাব। এখনই দুটো বাজে, ফিরতে অনেক রাত হয়ে যাবে। এখানে একটা পার্কও রয়েছে, বাচ্চাদের বাচ্চাদের জন্য খুব সুন্দর উপভোগ্য একটা জায়গা এই পত্রাতু লেক। তার সঙ্গে লেকের বোটিং উপরি পাওনা। সামনে ওইটা হলো পত্রাতু লেক ভিউ রিসর্ট, একদম লেকের ধারে। খুব সুন্দর একটা পরিবেশে এক রাত কাটাতে পারেন। আমাদের সামনেই দেখুন পত্রাতু ড্যাম, ড্যাম থেকে জল ছাড়া হচ্ছে। এই সোজা রাস্তায় চলে যাচ্ছে রামগড়, বোকারো, আসানসোল হয়ে কলকাতার দিকে। তো আমরা এখন রামগড়, বোকারো, আসানসোল হয়ে কলকাতার দিকে রওনা দেবো আমাদের বাড়ি। তো আলবিদা পত্রাতু লেক। আমাদের এবারের বাইকে রাঁচি, নেতারহাট, পত্রাতু ট্রিপের পরিসমাপ্তি এখানেই হলো। তো আপনারা যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। টিল then bye bye, সবাই খুব ভালো থাকবেন।